আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উত্তরা মাইলস্টোনের যিনি পাইলট ছিলেন তার পরিচয় কি আমরা ইতিমধ্যে তার সম্পর্কে জানতে পেরেছি। প্রিয় দর্শক, উত্তরা যিনি এই প্লেনটি চালিয়েছে, অর্থাৎ বিমানটি যিনি চালিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। প্রিয় দর্শক, এই দুর্ঘটনায় তিনি তার নিজের জীবনও হারিয়েছেন। প্রিয় দর্শক, রাজধানীর উত্তরায় বিমান বাহিনী বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, তিনিও মারা গেছেন। সোমবার একুশে জুলাই বিকেল পৌনে চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বিধ্বস্ত হয় বিমানটি। এফ সেভেন বিজিআই মডেলের এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। প্রিয় দর্শক, তৌকির নিহতের ঘটনায় রাজশাহীতে তার বাড়িতে চলছে শোকের মাতম। রাজশাহীর উপশহরে তিন নম্বর সেক্টরে তার বাসায় স্বজনদের আহাজারি করতে দেখা গেছে। জানা গেছে, ছয় মাস আগে বিয়ে করেন তৌকির। স্বামীর হঠাৎ এমন মৃত্যুতে ভেঙে পড়েছেন নববধূ। এদিকে সাগরের পরিবারকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। বিকেল পাঁচটার দিকে রাজশাহীর বিমানবন্দর থেকে তাদের ঢাকায় নিয়ে যাওয়া হয়।